আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ভাই এবং বোনেরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বে তাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি হরফের বিনিময়ে 4000 নেকি দান করবেন, 4000 গুনাহ মাফ করে দিবেন এবং 4000 মর্যাদা বৃদ্ধি করে দিবেন। নুজহাতুল মাজালিস। বিসমিল্লাহির রহমানির রাহিম এ জুমলার মাঝে, বাক্যের মাঝে 19টি হরফ রয়েছে, অর্থাৎ 19টি অক্ষর রয়েছে। 4000কে 19 দিয়ে গুণন দিলে প্রমাণিত হয়ে যায় যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই 19টি হরফের বিনিময়ে 76,000 নেকি দান করবেন, 76,000 গুনাহ মাফ করে দিবেন, 76,000 মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহান আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই অসীম দান, অসীম দানের সীমা কল্পনাও করে শেষ করা যায় না। তাই আমরা সব সময় বিসমিল্লাহির রহমানির রাহিমের এই পবিত্র নামের আমল করতে অবশ্যই চেষ্টা করব।